অনুসন্ধানে আওয়ামী লীগের ২৫ মন্ত্রী এমপির বিদেশের সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এদের মধ্যে অন্তত ১০ জনের কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে স্ত্রী সন্তানের নামে পাওয়া গেছে বাড়ি। এছাড়া অন্তত ১৫ জনের বিদেশে রয়েছে গোপন ব্যবসা প্রতিষ্ঠান। নিরাপদে অর্থও সরিয়েছেন অনেকে। আদিত্য আরাফাতের প্রতিবেদন।
ক্ষমতায় থাকতেই বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পেয়েছিল দুদক। তবে তখন ছিল নীরব ভূমিকায়। আওয়ামী লীগ সরকারের পতনের পর সেগুলো নিয়ে তৎপর হয়ে উঠেছে কাগজে কলমে স্বাধীন এই প্রতিষ্ঠানটি। এক মাসে ৮০ জন সাবেক মন্ত্রী এমপির নামে অনুসন্ধানের নতুন ফাইল খোলা হয়েছে। সংস্থাটির তথ্য বলছে, অনুসন্ধান শুরুর পর এ পর্যন্ত অন্তত ২৫ সাবেক মন্ত্রী এমপির বিদেশে সম্পদের প্রাথমিক প্রমাণ মিলেছে। এদের মধ্যে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার স্ত্রী সন্তানের নামে যুক্তরাজ্যের লন্ডনে ১৫৫টি বাড়ি, লিভারপুলে ৩০টি বাড়ির নথিপত্র এসেছে দুদকের কাছে। এগুলো থেকে মাসিক ভাড়া পান জাবেদের পরিবার। এছাড়া সাবেক এমপি আব্দুস সুবহান মিয়া গোলাপের যুক্তরাষ্ট্রে, সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিমের সিঙ্গাপুরে বাড়ি রয়েছে। অন্যদিকে ঢাকা ১৮ আসনের হাবিব হাসান ১৫,৫০,০০০ কানাডিয়ান ডলারে তার ছেলে আবির হাসান তানিমের নামে বেগমপাড়ায় কিনেছেন বাড়ি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Natore ২ আসনের সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল তার স্ত্রী শামীমা সুলতানা জান্নাতির নামে বাড়ি কিনেছেন বেগমপাড়ায়। এছাড়া ফেনী ২ আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারীর সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায় ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ির তথ্য পেয়েছে দুদক। অনুসন্ধান সংশ্লিষ্টরা জানিয়েছেন, হুন্ডির মাধ্যমে অর্থ পাচারে জড়িত এমন অন্তত ১৫ জন সাবেক মন্ত্রী এমপির তথ্যও পাওয়া গেছে। দেশেও পরিবারের সদস্যদের নামে যাদের রয়েছে অঢেল সম্পদ।
যেসব জায়গায় সম্পত্তি লুকিয়ে রাখতে পারে সেই সব জায়গায় আমরা প্রাথমিকভাবে আমরা চিঠির মাধ্যমে আমরা জানার চেষ্টা করি যে তাদের কোথায় কোথায় এই অবৈধ সম্পত্তিগুলো আছে এবং সেগুলি পাওয়ার পরে পরবর্তীতে আমরা আইনগত পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করি।
উদ্দেশ্যপ্রণোদিত না হয়ে দালিলিক প্রমাণের ভিত্তিতে আইনি পদক্ষেপ নেয়ার কথা বলছেন টিআইবির নির্বাহী পরিচালক।
প্রত্যেকেরই বৈধ সূত্র থেকে প্রাপ্য আয়ের একটা হিসাব থাকার কথা এবং তার সাথে যে তার যে বাস্তব আয় সেটার যে অসামঞ্জস্যপূর্ণতা, ওই হিসাবটা ধরেই দুদকের অগ্রসর হওয়ার কথা এবং তার উপর ভিত্তি করে মামলা রুজু করার প্রক্রিয়াটা নিশ্চিত করা।
দুদকের অনুসন্ধান সংশ্লিষ্টরা বলছেন, তারা ধাপে ধাপে বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। এরপর তাদের অবৈধ সম্পদ বাজেয়াপ্তে আইনি পদক্ষেপ নেবেন তারা। Aditya Arafat, DBC news, Dhaka.